প্রস্তর যুগের ইতিহাস পাঠ্যপুস্তকে পড়েছি, আমরা আইয়ামে জাহিলিয়াতের বর্বরতার কথা শুনেছি। গত দেড় যুগ ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনার আওয়ামী জাহিলিয়াতের কথা শুনেছি, দেখেছি। কিন্তু গতকাল গত রাজধানীর মিটফোর্ডে যুবদল সেই লালকে মেরে মেরে হত্যা করে সকল জাহিলিয়াতের যুগকে হত্যা ছাড়িয়ে গেছে। আমরা আজকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট করে বলতে চাই, যেই হত্যাকাণ্ড হয়েছে অনতিবিলম্বে সেই হত্যাকাণ্ডের দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে আগামী এক মাসের মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা দাঁড়াই তখনই আমরা দেখি সেই বিচার। আমরা স্পষ্ট করে বলতে চাই, লালজান হত্যাকাণ্ডের সাথে জড়িতদেরকে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত বিচার কাজ করতে হবে। আমরা প্রায় শুনি কাক কাকের মাংস খায় না, কিন্তু আমরা দেখতে পেয়েছি গত দশ মাসে বিএনপি তার বিএনপির মাংস খেয়ে ছিঁড়ে ফেলেছে। আমরা পত্র পত্রিকার মাধ্যমে দেখতে পেরেছি প্রায় গত দশ মাসে বুক খালি করা হয়েছে। এর জন্য অবশ্যই বিএনপির সর্বোচ্চ নেতা থেকে শুরু করে আপ টু বটম সবাই কোনোভাবে দায় এড়াতে পারে না। একই সাথে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানাই, আপনি যদি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে না পারেন, নিরাপত্তা রাখতে না পারেন, তাহলে অনতিবিলম্বে পদত্যাগ করুন। দেখেন, এক এগারো সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিন অনেক খারাপ কিছু আছে, আমরা শিক্ষা নিতে হবে কিভাবে রাজনীতি চাঁদাবাজ দুর্নীতিবাজ থেকে লাইনে আনতে হয়। আমরা দেখতে পেয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র প্রত্যেকটা উপদেষ্টা ব্যর্থতার পরিচয় দিয়েছে। এই সময় বাংলাদেশকে স্বাধীনতা ছাত্র অধিকার পরিষদের আজকের এই আগামী চাই আগামী যুবদলের যে সকল মহানগর দক্ষিণা নেতৃবৃন্দ রয়েছে তাদেরকেও যেন বিচার আওতায় নিয়ে আসা হয়। ইতিমধ্যে আমরা বিভিন্ন পত্রপত্রিকা দেখতে দেখতে পেয়েছি যুবদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক থেকে শুরু করে স্থানীয় অনেক নেতৃবৃন্দ তারা রয়েছে, কিন্তু আমরা তাদের নাম আমরা দেখতে পাচ্ছি না। বারবারই রাঘব বোয়ালরা ধরা ছোঁয়ার বাইরে চলে যায়, চুনোপটিদের দৌড়ে কিন্তু কোনো লাভ হয় না। আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে অগ্রযাত্রা রয়েছে, সেই ধারাবাহিকতায় ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দদেরকে উদাত্ত আহ্বান জানাবো, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজ, জেলা, মহানগর, ইউনিয়ন, ওয়ার্ডে যেখানেই চাঁদাবাজ দেখবেন, যেখানেই দুর্নীতিবাজ দেখবেন, যেখানেই সন্ত্রাস দেখবেন, সেখানেই প্রতিবাদ গড়ে তুলবেন।
চাঁদাবাজের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, এই যুব দলের বড় গুণ, মানুষ খুন।
যুব দলের বড় গুণ।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের।